যেখানে একের পর এক রিয়াল মাদ্রিদের ভরাডুবি, সেখানে রিয়াল মাদ্রিদকে হারিয়ে শিরোপা নিয়ে হাসি মাত্রায় মেতে আছে বার্সেলোনা। সে ব্যর্থতার দায়ে কোচ জাবি আলোনসোকে বহিষ্কার করেই নতুন কোচ নিয়োগ দিয়েছে আলভারো আলবারোয়াকে। যে আলবারোয়াকে নিয়োগ দিয়েছিল ভরাডুবি থেকে বেরোয় আসার জন্য, সে আলবারোয়া নিয়োগ পাওয়ার পরেই তার কেরিয়ারের প্রথম ম্যাচে আবারও রিয়াল মাদ্রিদের হয় ভরাডুবি। সেখান থেকে রিয়াল মাদ্রিদ সিবিএফ আবারও লড়ে চড়ে বসেন, নতুন কোচের সন্ধানে তারা মরিয়া হয়ে ওঠেন। সেখানে একটি নাম যেন গোটা ইউরোপ ফুটবল দুনিয়াকে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। অনেকগুলো কোচের মাঝেই উঠে এসেছে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী স্কালোনির নাম। যদিও স্কালোনির সাথে রিয়াল মাদ্রিদের বিশ্বসেরা এই কোচের সাথে আলোচনা সাপেক্ষে কথা চলতেছে। এই কোচকে পেতে যে কোনো অর্থ ব্যয় করতে প্রস্তুত রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ ইউরোপের সেরা ক্লাব বলে কথা, সেখানে সেরা একজন কোচেরও প্রয়োজন। যদিও কার্লো আনচেলত্তি মাথায় তুলে রেখেছিল এই ক্লাবটাকে, আনচেলত্তি যাওয়ার পর থেকেই এই ক্লাবটার একের পর এক হচ্ছে ভরাডুবি। তাই তারা নতুন ইউরোপের উন্নত মানের একজন সেরা কোচের সন্ধানে মরিয়া হয়ে রয়েছে। তো আর্জেন্টিনার এই কোচ যদি রিয়াল মাদ্রিদের কোচ হয়, তাহলে রিয়াল মাদ্রিদের ভাগ্য কি পরিবর্তন হবে? সে পর্যন্ত আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা আপনাদের মহামূল্যবান কমেন্টটা করতে পারেন এই ভিডিওতে। খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।